সম্মানিত সভাপতি, মতিঝিল থানা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক প্রিয় ছোট ভাই আব্দুল্লাহ নোমান রনি, প্রধান অতিথি উপস্থিত আছেন রাজপথের এক দুঃসাহসিক অভিযাত্রীর নেতৃত্ব শাহজাহানপুর থানা ছাত্রদলের প্রতিষ্ঠাতা সফল সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের নির্বাচিত আহ্বায়ক আব্দুল হান্নান মজুমদার, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি আব্দুল্লাহ জামাল চৌধুরী আদিত্য, সহ সভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব এবং হাজারীবাগ থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আজিমউদ্দিন আবিদ। আজকের এই অনুষ্ঠানটি কর্মী সভাটি সঞ্চালনায় আছেন মতিঝিল থানা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব জুবায়ের আহমেদ আকাশ এবং আমার সামনে উপবিষ্ট আট নং ওয়ার্ড আট নং ওয়ার্ডের সর্বস্তরের সাবেক এবং বর্তমান নেতৃবৃন্দ, মূল দলের নেতৃবৃন্দ এবং ওয়ার্ড ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মুবারক। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সভায় কিছু স্মৃতিচারণ ভেসে ওঠে। আপনাদের মতো এই একটি সভার সর্বশেষ পর্যায়ে একদিন আমাদের অবস্থান ছিল। আমরা সেই সময় যে সাবেক নেতৃবৃন্দ ছিল, সেই নেতৃবৃন্দের দক্ষতা, তাদের মার্জিত রুচি, ব্যক্তিত্ব বোধ দেখে আমরা সেই নেতৃত্বের ভালোবাসায়, সেই প্রেমে আমরা প্রেমে পড়েছিলাম। আমরা তৎকালীন ছাত্রদল, পরবর্তীতে ঢাকা, পরবর্তীতে মতিঝিল থানা ছাত্রদলের বিপ্লবী সফল আহ্বায়ক ইমরান খান ইমন ভাইয়ের নেতৃত্বেই মূলত রাজনীতিতে আমাদের পদার্পণ হয়েছিল। তো আমরা আমাদের এক সহযোদ্ধা রয়েছেন মিঠুন আহমেদ, মেধাবী নেতৃত্ব, তিনি একটা উক্তি বলতেন আমাদেরকে যে আমরা কৈশোর বয়সে তরুণের প্রেমে না পড়ে ইমন ভাইয়ের প্রেমে পড়েছিলাম। আমরা সেই প্রেমের পরবর্তীতেই ছাত্র দলের ভালোবাসায় মুগ্ধ হয়ে গিয়েছিলাম, দেশপ্রেমের ভালোবাসায় মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আপনারা জানেন প্রেম এবং যুদ্ধে সবকিছু জায়েজ আছে। যেহেতু আমরা প্রেমে পড়েছিলাম, ভালোবেসেছিলাম, সেহেতু শেখ হাসিনা আমাদের প্রতি সকল জায়েজ হিসেবে এমন কোন অত্যাচার নির্যাতন নাই যে আমাদের উপর তারা আরোপ করেনি। আমাদের এই মঞ্চে উপবিষ্ট ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহাগ ভূঁইয়া, দুই হাজার আঠারো সালে তাকে খুনি হাসিনা নির্যাতনের এমন স্টিম রোলার চালিয়েছিল যে তার পরিবারের সকল সদস্যকে সেই শাস্তির আওতাভুক্ত করেছিল। আমরা ভয় পেয়েছিলাম, আমরা আল্লাহর কাছে দোয়া করেছিলাম সোহাগ ভাই যেন আমাদের মাঝে ফিরে আসে। ফিরে এসেছেন সোহাগ ভাই আমাদের কাছে।
যে রাস্তায় বসে আছেন, আমরা আঠাশ তারিখ পরবর্তী হরতাল অবরোধের মিছিল করেছিলাম এখানে। এই একটু দূরেই পীরজঙ্গি মাজারের মোড়ে, এই মতিঝিলের প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি রাজপথে আমাদের পদার্পণের চিহ্ন রয়েছে। তো প্রিয় নেতৃবৃন্দ, দীর্ঘ ষোলো বছর আমরা এইভাবে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমাদের জীবনের সবচেয়ে সুখের সময়টুকুই আমরা সবচেয়ে দুঃখের সাথে কাটিয়েছি। আমরা এই বিগত সময়গুলোতে আমাদের সহপাঠীরা যখন শিক্ষা প্রতিষ্ঠান হতে বিভিন্ন পিকনিকে বা শিক্ষা সফরে যেত, আমরাও যেতাম একটা শিক্ষা সফরে কেরানীগঞ্জ টু কাশিমপুর। আমরা দেখেছিলাম আমাদের যে সহপাঠীরা ছিল তারা যখন তার পরিবারকে, তার প্রিয়তমাকে হাত নেড়ে বিদায় দিতেন, আমরাও বিদায় দিতাম। এই সিএমএম কোর্টের কর্নারে দাঁড়িয়ে দৌড়ায় দৌড়ায় আমাদের সহপাঠীদেরকে ওই প্রিজন ভ্যান থেকে বিদায় দিতাম। এইভাবে আমাদের দিন কেটেছে। আমাদের সহপাঠী বন্ধুরা যখন সপ্তাহে উইকেন্ডে যেত, আমরাও একটা উইকেন্ডে যেতাম কেরানীগঞ্জে সহযোদ্ধাদের দেখে আসতে। তারা যখন ক্যান্ডেল লাইট ডিনার করতো, আমরাও করতাম। রাজপথে জনগণের আদায়কে, জনগণের অধিকারকে জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা মশাল মিছিল করতাম। আমরা এইভাবে দীর্ঘ ষোলোটি বছর যখন এই একটি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে একটি স্বাধীন নতুন বাংলাদেশ গড়ার জন্য আবার নতুনভাবে দেশকে গড়তে চেয়েছি, আমরা দেখি আমাদের আকাশে সে আবারও মেঘের কালো ছায়া এসে পড়েছে। একটি রাজনৈতিক দল এবং ছাত্রলীগের সাবেক কিছু নেতৃবৃন্দ এবং দেশের বিরুদ্ধে কুচক্রী কিছু মহল আবারও একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে জনগণকে তার অধিকার থেকে বঞ্চিত করে, জনগণকে তার রাষ্ট্রের মালিকানা থেকে দূরে রেখে আবারও নির্বাচনবিহীন ক্ষমতাকে আবারও দীর্ঘমেয়াদী করতে তারা সেই ঘৃণিত চক্রান্ত তারা লিপ্ত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আমরা আমাদের এই যে শিক্ষা অর্জন করেছি, আমাদের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান চালানোর জন্য এই দেশের মেহনতি মানুষের, এই দেশের কৃষক, শ্রমিক, মজুর, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালাদের কিছু ট্যাক্সের টাকা দিয়ে আপনারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা চালন করে থাকেন। কেন করে থাকেন? আপনি শিক্ষা অর্জন করে শুধুমাত্র নিজের ভালোর জন্য, নিজের পরিবারের জন্য, নিজের জন্য একটি ভালো চাকরি করবে, বিদেশ পাড়ি জমাবেন তার জন্য নয়। এই দেশের মানুষের যখন অধিকারকে হরণ করা হবে, এদেশের মানুষের উপর যখন অত্যাচার নিপীড়ন নেমে আসবে, এদেশের মানুষের সাথে যখন প্রতারণা করা হবে, এই দেশে যখন ফ্যাসিস্ট সরকারের আগমন ঘটবে, এই